তো আমি কি বলছি, ক্লাস আজকে তোমাদের দশম শ্রেণীর প্রথম অধ্যায়, নাম হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া আর কি তার দ্বারা গঠিত বিভিন্ন ভূমিরূপ সমূহ। দেখো গল্প হচ্ছে কি, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া তোমাকে জানতে হবে আগে, বহির্জাত প্রক্রিয়া জানার আগে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া জানতে হবে। তো বড় সিম্পল কথাতে শোনো, যে ভূমিরূপ, ঠিক ভূমিরূপ, তাহলে এইটা একটা পৃথিবী, এটা কি এই পৃথিবীর উপরটা ভূমি, ধরো এই দিকটা এরকম একটা উঁচু পর্বত আছে, আর এই দিকটাকে গেলে এরকম একটা নিচু সাগর আছে, ঠিক এদিকটা ধরো আস্তে আস্তে দেখা গেল একটু উঁচু উঁচু পাহাড় আছে, এদিকটা একটু নিচু সাগর আছে। তো পৃথিবী এরকম আছে, কোথাও উঁচু কোথাও কি নিচু, তো কোথাও উঁচু কোথাও নিচু, পৃথিবীর ভূমিরূপটা এরকমই আছে। তো প্রশ্ন হলো পৃথিবী একদম গোল নাই কেন আর উঁচু নিচু হলো কেন? তো কার দ্বারা হয়েছে এলা? ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, ওরাই ভূমিরূপটা পাল্টান দিয়েছে। দেখা গেল হঠাৎ যে এখানে উঁচু একটা পর্বত আছে, ভূমিকম্পের ফলে জায়গাটা হয়তো নিচু হয়ে গেল, নিচু হয়ে, আর যেখানে সাগর আছে সেখানে হয়তো একটা দেখা গেল নতুন একটা পর্বতের উত্থান হয়ে গেল। আমরা যেখানে হিমালয়কে পাই, ওর আগে এখানে কি ছিল? একটা সাগর ছিল না? কি সাগর ছিল? ক্লাস নাইনে পড়ছি তো আমরা। তা বলো তো ভূমিরূপটা পাল্টে নিচু ভূমি কি হয়ে গেল? উঁচু হয়ে গেল। তো তো বলো তাহলে কে করলো ভূমিরূপ পাল্টাচ্ছে, কোন প্রক্রিয়াগুলা? দেখো তাহলে ভূমিকম্প হলে দিকটা, ভূমিকম্প একটা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বটে, ঠিক। এবার দেখা গেল যে এই জায়গাটা উঁচু আছে, নদী ক্ষয় করে করে এই জায়গাটা আস্তে আস্তে কি হয়ে গেল? নিচু। কি হয়ে গেল বলি কি বললাম? তো এইটা করছে ভূমিকম্প, আগেরটা কে করলো? ভূমিকম্প, আর এইটা কে করলো? নদী। কে করলো? এরপরে ধরো এখানে কিছু না, হঠাৎ আকাশ থেকে একটা উল্কাপিণ্ড পড়ে নিয়ে এই জায়গাটা গর্ত হয়ে গেল, অনেক বড় জোরে গর্ত হয়ে গেল। আকাশ থেকে একটা উল্কাপিণ্ড কোথায় পড়লো? পৃথিবীর পৃষ্ঠেতে, পৃথিবীর উপরে, এবং এই জায়গাটা গর্ত হয়ে গেল কিনা? তাহলে ভূমিরূপ ভূমিকম্প পাল্টেছে, নদীও পাল্টেছে, আর কে পাল্টেছে? উল্কাপিণ্ড, উল্কা পিণ্ড। এবার প্রশ্ন হলো যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তো আমি সাধারণত ইয়াকে ভাগ করতে পারি দুটা ভাগে।
দেখো, ভূমিকম্পটা পৃথিবীর মধ্যে হয়েছে বাইরে হয়েছে? মধ্যে হয়েছে। নদী পৃথিবীর মধ্যে আছে, কিন্তু এই উল্কাপিণ্ডটা তো বাইরে থেকে আইলো, মহাজাগতিক কি বলে? আর যেগুলা পৃথিবীর মধ্যেই হচ্ছে ওটা কি পার্থিব। তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে ভাগ করবো ক ভাগে? একটা হচ্ছে মহাজাগতিক, মহাজাগতিক, আর একটা আছে পার্থিব। কি হচ্ছে? পার্থিব। তাহলে মহাজাগতিক মানে মহা আকাশ থেকে যেটা পড়ছে, আর পার্থিব মানে যেটা কার মধ্যে আছে? পৃথিবীর মধ্যে হয়েছে। তো সেই হিসাবে আমরাকে তুমি একটা আমাকে কথা বলো, আকাশ থেকে উল্কাপিণ্ড পড়াটা কোন প্রক্রিয়া বলে? আর নদীর কাজ, সমুদ্রের কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ, ভূমিকম্প, আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত হওয়া, এটা কিসের কি বলে? তাহলে পার্থিব প্রক্রিয়া। তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে ভাগ করছে ক ভাগে? একটা মহাজাগতিক, একটা কি হচ্ছে পার্থিব। হলো ক্লিয়ার? এবার প্রশ্ন হলো, আমাদের এই সম্বন্ধে ডিসকাস তোমাদের নাই এখন, হয়তো হায়ার লেভেলে যদি পড়ো তো মহাজাগতিক প্রক্রিয়া সম্বন্ধে পড়বে, তোমাদের এখান থেকে ডিসকাস। দেখো, পার্থিব প্রক্রিয়াকে আমি সাধারণত তোমাদের সুবিধার জন্য পার্থিবকে আমি দুটা ভাগে ভাগ করে দিচ্ছি। ভাগ করছি দুটা ভাগে, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর বাহ্যিক বা বহির্জাত। অভ্যন্তরীণ আর কি? আচ্ছা বলো, ভূমিকম্প তো নিচ থেকে উৎপত্তি হলো কি না, ভিতর থেকে পৃথিবী? কোথা থেকে পৃথিবীর? আমি সাধারণত বলি ভূমিকম্প। এবার ধরো এইখানে একটা এই আগুনের পাহাড়, আগ্নেয়গিরি, তো তলে ম্যাগমা আছে, তলে কি আছে? তো লাভা আছে। এবার এটা বেড়ায় এলো, অগ্নুৎপাত হইলো। অগ্নুৎপাত কি? তাহলে আগে এই জায়গাটা নিচু ছিল, অগ্নুৎপাত হয়ে লাভা জমে জমে উঁচু হয়ে গেছে কি না? তাহলে অগ্নুৎপাত তো আগ্নেয়গিরি অগ্নুৎপাত ভূমিরূপটা পাল্টাছে কি নাই? তাহলে বলো আগ্নেয়গিরি অগ্নুৎপাত কি বাহ্যিক প্রক্রিয়া না অভ্যন্তরীণ প্রক্রিয়া? ভূমিকম্পটা অভ্যন্তরীণ, উৎপত্তি কোথা থেকে? ভিতর থেকে হচ্ছে। তাহলে পার্থিবকে ভাগ করবো দুভাগে, একটা অন্তর্জাত, একটা তাহলে অন্তর্জাত প্রক্রিয়া, আর একটা কি বহির্জাত প্রক্রিয়া। হলো ক্লিয়ার? দিদি ভাই বুঝতে পারলে? ঠিক বলো। তাহলে পার্থিব প্রক্রিয়াকে ভূমিরূপ গঠনকারী পার্থিব গুলাকে ভাগ করছে ক ভাগে?
অন্তর্জাত আর বহির্জাত। বুঝলে কি বললাম? অন্তর মানে কি? ভিতরে, জাত মানে জন্ম। যে সকল প্রক্রিয়ার জন্ম হয় পৃথিবীর ভিতরে কিন্তু পাল্টায় উপরের ভূমিটাকে, উপরের, ওটা কি অন্তর্জাত? আর কোনটা বহির্জাত? যাদের জন্ম বাইরে হয় পৃথিবীর এবং পৃথিবীর উপরিভাগের এই ভূমিরূপের পরিবর্তন ঘটায়, তাকে কি বলে? মানে কোনো মানে নাই যে বইয়ে যা আছে সেটাই বলতে হবে। আমার প্রশ্ন হলো বা আমার কথা হলো এরকম যে তুমি বুঝো এবং সেটাকে নিজের ভাষাতে লেখার চেষ্টা করো, কোনো অসুবিধা নেই। তাহলে অন্তর্জাত প্রক্রিয়ার কি বহির্জাত? এবার বলো অন্তর্জাত প্রক্রিয়ার দুটা উদাহরণ মনে রাখবে। বলো ভূমিকম্প বটে কি নাই? কি বলে ভূমি? আর আগ্নেয়গিরি কি অগ্নি উৎপাত। তাই অন্তর্জাত প্রক্রিয়া কাকে বলে যে পরীক্ষায় পড়ে তো লিখবে সিম্পল করে, যে সকল প্রক্রিয়ার উৎপত্তি পৃথিবীর অভ্যন্তরে হয় এবং উপরিভাগটার ভূমিরূপ পাল্টায় দেয়, ওটা কি বলে? অন্তর্জাত। যেমন ভূমিকম্প, ভূমি আর আগ্নেয়গিরির অগ্নি উৎপাত, অগ্নি, এটা কি প্রক্রিয়া? বহির্জাত প্রক্রিয়া। যাদের উৎপত্তি পৃথিবীর উপরিভাগে এবং পৃথিবীর উপরিভাগের এই ভূমিরূপটা কি করে পরিবর্তন, ওটা বহির্জাত। যেমন নদীর কাজ, নদীর উপরে কাজ করে, হিমবাহের কাজ, বায়ুর কাজ, ভৌমজলের কাজ, সমুদ্র তরঙ্গের কাজ। তাহলে বলো তোমরা অন্তর্জাতের সঙ্গে বহির্জাতের বুঝতে পারলে বিষয়টা? যদি পরীক্ষায় পার্থক্য দিয়ে দেয় তাও লেখা সম্ভব বটে। ঠিক এমনি এর উৎপত্তি পৃথিবীর অভ্যন্তরে, এর উৎপত্তি পৃথিবীর বহিরংশে। ঠিক উদাহরণ, এর একটা উদাহরণ। বলো ক্লিয়ার? বুঝলি কি বললাম? তো সাধারণত দেখো, আচ্ছা ভূমিকম্প একটা কি প্রক্রিয়া? ধীর প্রক্রিয়া না আকস্মিক প্রক্রিয়া? ধীরে ধীরে হয় না মানে মানে হঠাৎ হয়ে যায়? হঠাৎ হয়। তাহলে ভূমিকম্প একটা হচ্ছে কি আকস্মিক প্রক্রিয়া। আর নদীর কাজটা কি প্রক্রিয়া? ধীর না আকস্মিক? ধীর। নদী কবে একটু করে ক্ষয় হচ্ছে আস্তে আস্তে, নদীর কাজটা ধীর প্রক্রিয়া।